কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোনো নাফর মানের সাথে না হয় নাফর মানের সাথে মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু পৃথিবীর কাফের রাও রাও তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম বেঈমানের সাথে মোমেনের কি হইতে পারে না তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোনো ইমানদার নেককার ছাড়া আর অন্য কারো না আসতে এর আষ্ট হাজার ফ্রেন্ড এ তুই ফ্যান তুমি ফুল ফ্যান ফিন্দো কেন তুমি তো ফুল আড়াই তোলে ফ্যান ছাট গাও তো তিনটি অভ্যাস যাদের তাদের সাথে উঠবেন না বসবেন না চলবেন কয়টি অভ্যাস এ আল্লাহ বলেন কলা তুতি আপনি অনুসরণ করবেন না তাদেরকে চলবেন না তাদের সাথে বসবেন না তাদের সাথে সম্পর্ক রাখবেন না তাদের সাথে তিনটি বদভ্যাস হ্যাঁ হ্যাঁ মানে আখফাল না না যার অন্তর আমি আল্লাহর জিকির আমার স্মরণ থেকে খানি তিন ঘন্টা যার লগে চলার পরেও একবার নাফর জবান দিয়া আল্লাহর নাম বের হয় নাই সুবহান বাইরে নাই শুধু দুনিয়া শুধু বেড়া শুধু বেড়ি শুধু বাপ শুধু সাই শুধু লাউ শুধু কদু শুধু ফাঙ্গাস শুধু তেরাফিয়া শুধু এই দুনিয়া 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 এই নিয়েই কথাবার্তা এগুলো নিয়ে আলাপচারিতা আল্লাহর নাম নামাজের কথা আখরাতের কথা যার জবানে নাই যার দিলে নাই যার উচ্চারণে নাই আল্লাহ বলে বন্ধু তার সাথে উঠবেন না বসবেন না চলবেন না সম্পর্ক রাখবেন লেনMoment তার সাথে থাকে এক নাম্বার যারা অন্তর আমার শরণ থেকে খায় আরে তুই কি মানুষ রে বেডা তিনটা বাজে তার লগে বাইর ছেলে এই ছেলেরা আরে একটা ছেলে হইলা একটা ছেলে বুঝো তুমি যদি মার সন্তান হও তুমি যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো তোমার বাবা মুসলমান তোমার মা মুসলমান একটা ছেলে আমার কথা سنو একজন তিনটা বাজে বাইর হইলাই ফলাড়ির লগে রাতের 10টা পর্যন্ত আড্ডা দিলা সাত ঘন্টা একটা ছেলে তোমার একবার বললো না যে দোস্ত নামাজ পড়তি না মাগরিবের নামাজ পড়তি না এশার নামাজ পড়তি না তুমি কোন দুঃখে এই ইবলিসের লগে চললা এ তো শয়তান কথা বলেন না কেন এগুলো শয়তান না কার লগে চললা আপনারা রে দেখছেন নি কেউ কেউ দেখছেন না চান না চিন্তা করিয়া দেখছেন নি কেউ আপনারা আমি দেখছি হ্যাঁ আমি অহরহ দেখি আমি নিয়মিত দেখি আপনারা ইবল কোরআনে আল্লাহ মানুষের প্রকাশ্য বল যে কোনো হুজুরে গেলাম কোরআনে আল্লাহ বারবার বলছে শয়তান কি শত্রু প্রকাশ্য শত্রু কি শত্রু কন্যা তাহলে আল্লাহ বলতেছে শয়তান প্রকাশ্য শত্রু তা আপনি দেখতেন না কেন

আল্লাহ বলে বন্ধু জীবনটা যার মনের ইচ্ছা মতো চালায় কোরআন কোথায় সুন্না কোথায় আল্লাহ কোথায় ইসলাম কোথায় আল্লাহর হুকুম কই রসুলের সুন্নাত কই কিচ্ছুর কোনো খবর নাই তার মনে যা চাই সেভাবেই চলে আল্লাহ বলে বন্ধু এমন মানুষের সাথে বসবেন না এই জন্য বলি চাচারা বাবারা যে পাঁচ জনের লোকে আপনি প্রত্যেক দিন বিকাল বেলা বসেন তারা তো বিড়ি খায় আপনি কেমনে তাগর লোকে বসেন পাঁচজন বিড়ি কাউই লগে লোকে বইলে ফেরেস্তা তো আপনারে এর মধ্যে আপনি যে বইছেন ফেরেস্তা আপনারে মনে করবে এই পাঁচ জনের লোকে এবটা হলো জোনায়দ বাগদাদি তো কি আব্দুল কাদের জিলেন কি কোন একজন বুজুর্গের নাম কোন একটা কিছু কম আমনে কোন ডকের কি বোঝা যায় না হ্যাঁ আমনে যে সিকন টুলের মধ্যে চা দোকানে ছয় জনের লগে বইয়া টেলিভিশন দেখেন আমনে কি ডকের মানুষ বোঝা যায় না হ্যাঁ এবারে এনে বইয়া কক কই ভালো মানুষ তো দেখি না দেখবেন আপনি সাসা ভালো মানুষ আমার লগে নাইবেন আপনি আমার মাদ্রাসার মধ্যে পঁচাশি জন ছাত্র হেপস খানায় পড়ে শুধু হেপস খানা মোট ছাত্র চারশো আলহামদুলিল্লাহ তো এরা রাত্রে সাড়ে তিনটা বাজে উঠে রাত সাড়ে তিনটা বাজে এই মাসুম বাচ্চারা যখন উঠে আল্লাহর কোরআন নিয়ে পড়তে বসে আপনি এটা একবার দেখলে না বুঝবেন ভালো মানুষ কারে কর হ্যাঁ খানার ফাঁকি দিয়ে বালা মানুষ টোয়ান কিরতেন রঙিন টেলিভিশনে রাক্ষসের মতো আক করে টেলিভিশন চান আপনি কীর্তন ভালো মানুষ তো আর আপনি কোথায় পা ভালো মানুষ তো চা দোকানে থাকে না ভালো মানুষ তো টেলিভিশনের আড্ডায় থাকে না ভালো মানুষ তো বিড়ির আড্ডায় থাকে না ভালো মানুষ যদি খোদার কসম না থাকতো আল্লাহর জমিন চাঁদ উঠত না সূর্য উঠত না জন্য আল্লাহ দুনিয়া সাজাইছে সিটার বাট ফার বেইমান না ফরমান নেককারের উচিলা খাইয়া দেয়

ইলমের জন্য পড়ে থাকে হ্যাঁ হাদিস শিখার জন্য আমি একলা কষ্ট হয় আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা আল্লাহকা তুরজা কুন বিহি শুনো ওই বেটারে কইছে বড় মিয়ারে আল্লাহ পাক তার বরকতে তোমারে খাওয়া কার বরকতে তালেবে ইলমের বরকতে তালেবে ইলমের বরকতে আল্লাহর কোরআন যারা মাদ্রাসায় ছেলেরা মেয়েরা পড়ে খোদার কসম তাদের আমরা বাকি আমার বলে শহরে বন্দরে যে জিনা ব্যাবিচার মদ জুয়ার আড্ডা হয় বড় বড় শহরে এক রাতেই গজব দিয়ে উল্টে এলনের কথা কিন্তু জাগায় জাগায় ফাঁকে ফাঁকে বিভিন্ন মাদ্রাসা হেফসখানা রাতের তিনটা বাজে ছেলেরা যখন উঠে যায় আল্লাহর কোরআন বসে তো তোর বলে আহ চেয়েছিলাম আজাব দিয়ে ধ্বংস করে দিতে কিন্তু তোরা তোরা উঠে উঠে গেলি গেলি বান্দা তোদের হাতে আমার কোরআন দেখে আমি কেমনে আজাব দিই ঠিক আছে যা তুলে নিব্যাবা হাওয়া ভূ আল্লাহ বলেন মনের ইচ্ছা মতো যে চলে বন্ধু তার সঙ্গে বসবেন না তিন নাম্বার ওয়াকা না বলেন বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমালঙ্ঘন করে এমন সীমালঙ্ঘনকারী পাপীর সাথে আপনি বসবেন না একটা তো হলো গুণা কোনো দিন নারী দেখে ফেলছেন গুণা হয়েছে তহবা করে নিছেন আল্লাহ ভুল করে ফেলছি আর একটা হলো আপনার জিন্দিগি টেলিভিশন দেখা রেখে সীমা লঙ্ঘন না একটা হলো গুনা হয়ে গেছে মিশা কথা একবার কইয়া লাইছেন আপনি ব্যাখ মনের ব্যাখ্যাল কইয়া লাইছেন অত আল্লাহ মাফ করে দেন ভুল হয়েছে আর বলবো না আর একটা হলো ওজনে কম দেওয়ার এটাই আপনার ব্যবসা আপনার সিস্টেমে এটা আপনি কাস্টমারের লগে কাঁচা মিশা কথা আছে না এমন কথা বলেন তিরিশ বছর এই ডাকাইতে

ব্যবসাটা মরা বলছে হাদিসে আছে পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায় কে ব্যবসায়ীরা এটা হাদিস হাদিস নবী বলছে যে সবচেয়ে বেশি কসম করে কে ব্যবসায়ী আর সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে বেডিরা

গজব দেয় আছে মহিলা এর আপন স্বামী স্বামীরে কেমনে লানত দেয় সন্তানকে কিভাবে লানত দেয় স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয় তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোন আচরণ তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমার না শাশুড়ি তোমার স্বামীর তো মা ঠিক না বলেন না কেন বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে তুমি যে তারে সরাইয়া লাইলা তুমি যে তারে আলগা করে লাইলা এই বেচারা এই ছেলেটাকে তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান নামের দিকে টুকাই দিলে তোমার একটু সুখের লেগে তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা ওই ছেলেটার জীবন শেষ করে দিলা মা রবিশাপে বাবা রবিশাপে সন্তান জাহান নামি হবে না কথা বলেন না কেন তখন জাহান নাম থেকে বাঁচাবে স্ত্রী মা রবিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না বাবা রবিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না ছেলেরা বাবার বলেন হ্যাঁ স্ত্রীকে স্ত্রীর হক দেন স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন জুলুম করবেন স্ত্রী জীবনের সঙ্গী ভালোবাসার সঙ্গী দয়া মায়ার সঙ্গী স্ত্রী স্ত্রী সে আপন যে কলিজার টুকরাই সে ভালোবাসার প্রিয়জন সব ঠিক আছে সব ঠিক আছে স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুণা না কারণ এটা হালাল কথা বলেন না কেন কিন্তু তাই বলে মার উপরে জুলুম না এটা না বাবার উপরে জুলুম করবে না স্ত্রীর হক স্ত্রীকে মার হক মাকে আহা কত পরিমাণ আজকে সন্তান ছয় মাস লাগে না মা বাপ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা আলাদা মা বোঝেন তো সে তো আগে পড়ালেখা করছে কাম কাজ শিখছে না রাইতারে না এত সংসার বুঝেন তো মা আমি আপনি ওদিকে খেয়াল রাখবো মা হ্যাঁ বুধু নিক কি সুন্দর আলা কি সিহন কথা কইলেন আপনি আপনি শুধু ভাত খান আপনার মা চিরা খাইয়া বড় আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আপনি খবর নাই না সুখ ঠিক আছে দুনিয়া আর কি আখেরা অতএব কথা শেষ পরের আয়াতের মধ্যে অকুলিল হাকুমের রব্বিকুম আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম তামাং শাহ আফালি উকমিন আফাল শাহ আফালি আকফুর যার ইচ্ছা ইমান আনুক যার ইচ্ছায় কুফুরি করুক মনে রাখবেন ইন্না আতাদা আলী যালিমিন নারান احاط بهم سوادقها আমি সমস্ত পাপী নাফরমানের জন্য এমন জাহান্নামের আগুন রেডি করছি যে আগুন মাছখানেও আগুন

কত নিকৃষ্ট পানীয় মুক্তফা কত নিকৃষ্ট ঠিকানা আমার বাপ ফতেব আজকে রাত গভীরে এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই ওই ওই আঠাশ নম্বর আয়াত দ্বারা বুঝা গেল একজন মুসলমান যুবক আর বুড়া হন আপনার সঙ্গী আপনার আপনজন আপনার সম্পর্ক আপনার আন্তরিকতা হবে ইমান কার সাথে বলেন না নামাজ কোনো পাপি কোনো সীমা লঙ্ঘনকারী কোনো নাফরমান তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবার আমি খরচা কিনছি খরচা দিছি আমি গাড়ি তুলছি গাড়িতে নামছি আমার লেনদেন দুনিয়া এটা ঠিক আছে এটা তো কাফের লোকও করা যায় কথা বলেন কিন্তু বন্ধুত্ব উঠা বসা সম্পর্ক ফ্রেন্ড আন্তরিকতা ঘনিষ্ঠতা এটা যেন কোনো নাফরমানের সাথে না নাফরমানের সাথে মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু পৃথিবীর কাফের রাও বেঈমান রাও তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম বেঈমানের সাথে মোমেনের কি হইতে পারে না তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোন ইমানদার নেককার ছাড়া অন্য কারো নাম আসতে এর হাজার ফ্রেন্ড এ তুই ফ্যান তুমি ফিন্দো ফুল ফ্যান ফিন্দো কেন তুমি তো ফুল এড়াই তোলে ফ্যান ছাড়গাও তো কম আল্লাহ আমাদেরকে মাফ অতএব আমার বাপ আমরা কি বুঝাইলাম বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে ইমানদারকে বলেন না বলেন নেককার নবীজি বলেন আলহারকু তালাদিন খলিলিহি ফালিনظر احدكم من يخالিল নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয়ন অতএব তোমরা ख्याल রাখো কাকে বন্ধু বানাচ্ছ এই হাদিসটা পড়ছি অতএব দয়া করে আজকে এই মাদ্রাসা আমার ভাই অনেক অনেক অনুরোধ আগে দাওয়াতটা নিছে আল্লাহর দয়ায় আসা হইছে আপনারাও বসছেন কষ্ট করে আপনাদের কাছে আমার মেহরবানি করে অনুরোধ একটি মাদ্রাসা তিনটা জিনিস চাই এক নাম্বার দোয়াউল মুসলিম মুসলমানদের দোয়া আপনারা দোয়া করেন আল্লাহ যেন এসলাসের সাথে মাদ্রাসাটাকে কায়ে দুই নম্বর আতফালুল মুসলমানের সন্তান কি চায় বলেন না সন্তান আপনার সন্তান আপনার ছেলে আপনার মেয়ে তারা যদি না শিখে মুসলমানের সন্তান মুসলমানের সন্তানকে দিন শিখায় আর শেখুল আদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ বলতেন যে এক মুমেনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায় কেন যে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেম আলেমা হয় নবীর ওয়ারিস হবে আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকা এটা তো আমার রসুলের প্রতি ভালোবাসা আমার মহাব্বতের একটা চূড়ান্ত শীল এই জন্য দুই নাম্বার সন্তান তিন নাম্বার আমল মুসলিম মুসলমানের দান সাদা আপনাদের দান আপনাদের দান আপনাদের সাদা কারণ এখানে দুনিয়ার কাফের বেঈমান দুনিয়ার মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায় তারা এখানে দিবে কি তারা সবার নজর মাদ্রাসার মধ্যে কি কি ত্রুটি আছে এক সুতা চুনের থেকে পান খুশলে পানের থেকে চুন খুশলে আপনারা যদি সহযোগিতা না করেন। আপনারা মুসলমান আপনারা ইমানদার আপনারা দিনদার আপনাদের সহযোগিতায় মাদ্রাসা আপনাদের এই হালাল টাকার থেকে উপার্জনের টাকার থেকে অল্প অল্প বলেন শুনেন কথাটা বুঝছেন ছেলে মেয়ে বিবি বাচ্চার জন্য যে সংসার করছেন এটার জন্য যা খরচ এটা যেমন আপনি করছেন আপনার আখেরাতের জন্য দান সদকা এটা আপনারই বিশ্বাস মাদ্রাসাই দিছে মাদ্রাসায় এটা আমনের গায়ে লাগবে তা আমনের কামাই করা টাকা যে আমনের বিবি বাচ্চা খায় এটাও তো আমনের গায়ে পড়ে না তাদের জন্য ব্যয় হয় তো ওইটা যেরকম স্বভাবের আশা খোদার কসম দিনের জন্য দেওয়া এটাও স্বভাব রসুল্লাহ সাল্লাম আমাদেরকে উভয় ক্ষেত্রে উৎসাহিত করছে বেবি বাচ্চার জন্য খরচ করো আল্লাহর দিনের জন্য খরচ করো এই জন্য আপনাদের দাংসা করবেন আজকে এখন এই শেষ দুইটা মিনিট আমি দিল শেষ না দিল শেষ দুই মিনিটে আর যদি কেউ বলেন মৌলানা সাহেবের কাছে বলছিলেন এখন আর বলবেন কিনা বা দিবেন কিনা নবাবেন মেহরবানি করে যদি একটু সহযোগিতা মাদ্রাসার জন্য করেন ভালো হবে মাদ্রাসার জন্য ছাদ করবে দোতলা সিমেন্টের বস্তা লাগবে যদি মনে করেন দুই বস্তা পাঁচ বস্তা এক বস্তা সিমেন্ট দিবেন তাও এই মিনিট করছি বলেন বলবেন কি না না বললো বললেন না কিন্তু আমি মনে করি আপনারা ভালোবাসা বললে সহযোগিতা করলে আপনাদের লাভ যিনি দেবেন আমার সাহেব আল্লামা মুফতি মুস্তাকবী সাহেব বলে আমার বহু দিন হচ্ছে মরণা আল্লাহর বান্দাদেরকে শোনাবেন নিজেও করবেন যেখানেই ভালো কাজ সেখানেই যেন আমার নাম এটা যেন একটা জীবনের স্লোগান প্রতিটা ভালো কাজে আমার নাম কি লাভ হবে হাসরের ময়দানে তখন নেকি দেখা খুশিতে আত্মহারা হয়ে যায় যে সুহান আল্লাহ কত জায়গার থেকে আমার নামে কত নেকি বলেন ইনশাআল্লাহ বলবেন আর কেউ সিমেন্ট দিবেন সিমেন্ট